এই মুহূর্তের সবথেকে বড় খবর, সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে এবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সরকার। ডিভিশন বেঞ্চে আবেদন করলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। কালকে থেকেই একটা জল্পনা চলছিল, হয়তো খুব শীঘ্রই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে পারে রাজ্য সরকার। সেই সম্ভাবনায় সত্যি হয়ে গেল। কিন্তু প্রশ্ন উঠছে, এত তড়িঘড়ি এই যাওয়াটার কারণ কি? রাজ্য সরকার কিসের ভয় পাচ্ছে? একটা সিভিক ভলেন্টিয়ারকে বাঁচাতে বা সিভিক ভলেন্টিয়ারকে কোনো রকমে রাস্তা থেকে সরাতে কেন এত হুটোপাটা করছে রাজ্য সরকার? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। রাজ্য সরকার কিন্তু ভেবেছিল সঞ্জয় রায়ের ফাঁসি নিশ্চিত, কোনো রকমভাবে ফাঁসি থেকে তাকে সরানো যাবে না। কিন্তু বিচারপতি অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে তার ফাঁসি রোধ করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। আর তারপরে কিন্তু রাতের ঘুম উড়েছে মমতা সরকারের। যাদেরকে বাঁচানোর জন্য এই বলির পাঠা করা হয়েছিল সঞ্জয় রায়কে, শেষ পর্যন্ত সেই বলির পাঠা কিন্তু কার্যকর হলো না। তার যাবজ্জীবন কারাদণ্ড হতে মাথার চুল পড়তে শুরু করে দিয়েছে রাজ্য সরকারের। তাই তড়িঘড়ি ফাঁসির আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হলো রাজ্য সরকার। দেখার বিষয় হাইকোর্ট এবার কী পদক্ষেপ গ্রহণ করে।